Hey everyone, welcome back to my channel. আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে ভিডিও টপিকটা কী। সো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমিও বেরিয়ে পড়েছি। বেরিয়েছিলাম বাড়ির থেকে 4:30টার সময়, বাস পাচ্ছিলাম না, টোটোতে গিয়েছিলাম, সেজন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। ভেবেছিলাম আজকে ট্রেন হয়তো পাবো না। আমাদের ট্রেনের টাইম ছিল 6টার সময়, আর আমরা এসে পৌঁছেছিলাম 5:45টার সময়। এসে এসে দেখছি ট্রেন ঢুকে গেছে আমাদের স্টেশনে, সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে পড়েছি। সো চলো, প্রায় 5.5 ঘন্টা জার্নির পর নেমে পড়লাম নবদ্বীপ ধাম স্টেশনে। সেখান থেকে টোটো করে আসতে হবে আমাদের নদীর এখানে। নদীর এখান থেকে টিকিট কেটে লঞ্চে উঠে পড়লাম। সেখান থেকে নেমে আবার টোটোয় উঠতে হবে। সেই টোটোটা এসে একদম মায়াপুরের সামনে দাঁড়াবে। আর আমরা এই কুটিরে একটা রুম ভাড়া করেছিলাম একদিনের জন্য, বেশি দিন তো থাকিনি আমরা। সো কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা এখানে এসেছিলাম। এখানে ফ্রিতে প্রসাদ বিতরণ হচ্ছিল, কারণ আমরা যে সময় মায়াপুরে এসে পৌঁছেছিলাম সেই সময় কুপন ছিল না খাওয়ার, তার জন্য আমরা ফ্রি প্রসাদটাই নিচ্ছিলাম। আর এখানে ছিল ডাল ভাত আর নিরামিষ তরকারি, এটাও খেতে মানে খুবই সুন্দর ছিল। আর পরে ছিল খিচুড়ি, যেটা আমরা পাইনি। এসে স্নান করে কয়েক ঘন্টা ঘুমিয়েছিলাম। প্রায় 5:30টার দিকে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ আমরা যেখানে ছিলাম তার কাছ থেকে মায়াপুরের এই মন্দিরটা কতটা কাছে, একদম অসাধারণ লাগছিল দেখতে। আর আমরা বেরিয়ে পড়েছি। আমি গোপী ড্রেস পরেছিলাম, আমাকে কেমন লাগছে এই ড্রেসটাতে অবশ্যই জানাবে কিন্তু। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমরা এই মাঠে। আর এখান থেকে ইস্কন মন্দিরটা এতটাই সুন্দর লাগছিল। আর সন্ধ্যা হয়ে গেছিলো অনেকটা, কারণ কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়তো শুরু হবে, বাট সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ফোন অ্যালাউ নেই ভেতরে। ফোন জুতো একদমই অ্যালাউ নেই, ফোনটা রাখতে হবে অন্য কোথাও। প্রায় 6টার নাগাদ শুরু হয়ে যায় সন্ধ্যা আরতি, তারপরে পাঠ হয়, তারপরে স্বয়ং আরতি হয়। তো আমরা সবটাই দেখেছিলাম, দেখে রাত্রিবেলা খেতে এসেছিলাম বাইরে। আর এখানে আমার বর বলছে জয় শ্রীরাম। সকালে ভাত খাওয়ার পরে সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি, সেই জন্য বিকেলে আমরা ভাতটাই অর্ডার করেছিলাম, কিন্তু ভাতটা একদম ভালো ছিল না। আর আমি ভাবতেও পারিনি যে আমি শ্রীকৃষ্ণের মালা পাবো, সেই খুশিতে তো আমি আত্মহারা। আর মালাটাকে আমি আঁচলে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ একদমই ফাঁকা, কারণ গরম ছিল খুবই। আমরা আবার এই বাইরে এসেছিলাম, কেনাকাটা করলাম আর ফুচকা খেলাম, আর রাত্রের জন্য খাবার প্যাক করে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ একদমই ফাঁকা, রাত বাজে এখন 10:30, আমরা কয়েকজনই শুধু ছিলাম, বেশ লোক ছিল না তেমন একটা। শরীরটা একদমই ক্লান্ত ছিল। আর আমরা এখন যাচ্ছি কুটিরের দিকে, আর অনেকটাই ভেতরে আমাদের কুটিরটা। যারা মায়াপুর এসছো তারা হয়তো জানো কত দূর কুটিরটা, এবং অনেকটা ঘুরেও যেতে হয়। সো ভিডিওটা আর বেশি বড় না করে এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you, tata, bye bye, Radhe Radhe.